এসএসসির প্রকাশিত দাবি শিক্ষকদের তালিকায় ছত্রে ছত্রে তৃণমূল যোগ, কোথাও সস্ত্রীক তৃণমূল নেতা, কোথাও বিধায়কের মেয়ে কিংবা পুত্রবধূ, আবার কোথাও বা তৃণমূল কাউন্সিলরের নাম, কি বলবেন?
হুম, এটা তো খুবই স্বাভাবিক, এটা তো বোঝাই যাচ্ছিল। অভিযোগের তীর প্রথম থেকেই উঠছিল, কারণ যখনই টাকার বিনিময়ে চাকরি দেওয়ার গল্প পিকচার চলে এসেছিল সামনে, সেই কলকাতা হাইকোর্ট থেকে দু হাজার বাইশ সাল থেকে, তখনই এই ব্যাপারটা একদম পরিষ্কার ছিল। যার জন্যই এত টালাবাহানা, যার জন্যই এত গল্প।
হুম
সুপ্রিম কোর্ট কার্যত গলা চেপে ধরতেই তখন বাধ্য হলো এই লিস্ট প্রকাশ করতে। এবং এখন একদম দুধ কা দুধ পানি কা পানি, তবুও বলা যাচ্ছে না এর মধ্যেও আবার অনেক জেনুইন ক্যান্ডিডেটের নাম ঢুকে আছে কিনা সেটাও দেখার ব্যাপার রয়েছে।
হুম
আর তাছাড়া লিস্ট তো বেরিয়েছে আঠারোশো জনের, এখনো পর্যন্ত বাকিদের লিস্টটা বেরোয়নি। সোমবার অবধি বলছে তারা আপলোড হয়ে যাবে।
হ্যাঁ।
আর তৃণমূলই যে এটাকে চিটিংবাজি করে করেছে, হ্যাঁ, এবং প্রত্যেকটা বিধায়ক, এমএলএ, এমপি তারা যে পয়সা দিয়ে চাকরিগুলোকে বিক্রি করেছে, এটা একদম তার প্রকাশ্য উদাহরণ। এই লিস্ট বার করার পর সেটা বোঝা যাচ্ছে।
হুম।
এখন দেখতে হবে যারা যোগ্য তাদের কারোর নাম এর মধ্যে ঢুকে গেল কিনা। আর আরেকটা দেখার জন্য অত্যন্ত উম আগ্রহ প্রকাশ করছি যে সুপ্রিম কোর্টের যে নেক্সট অর্ডারটা ছিল, টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না এবং টাকা ফেরত দিতে হবে, এইটার ব্যাপারে রাজ্য সরকার কি ডিসিশন নেয়, নাকি আবার দৌড়ে সুপ্রিম কোর্ট যেতে হবে, সেটাও ভবিষ্যৎ একদম মানে সামনাসামনি আমরা দেখতে পাবো।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানাচ্ছেন অন্ততপক্ষে ছয় হাজারেরও বেশি অযোগ্যদের চাকরি হয়েছিল আর্থিক লেনদেনের মাধ্যমে। সুপ্রিম কোর্টের নির্দেশে শেষমেশ এসএসসির প্রকাশিত তালিকায় প্রায় আঠেরোশোরও বেশি দাগি দাগিদের নাম, এটাই কি সর্বোচ্চ?
হুম হুম হুম
তবে বাকিদের কেন আড়াল করা?
না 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 না, ভুল করছেন, ভুল করছেন আপনারা। হয়তো এসএসসির বাকি আপডেট গুলো ফলো করেননি, এটা করে নিয়ে প্রশ্ন করলে ভালো হতো। আঠেরোশো চার জনের নাম বেরিয়েছে, এসএসসি বলেছে যে এটা লিস্ট নাম্বার ওয়ান, বাকিটাও প্রকাশ করা হবে। তবে টোটাল সংখ্যা কত সেটা সংবাদ মাধ্যমের সামনে এসএসসি জানায়নি। তবে আশা করা যাচ্ছে এর অন্তত অন্তত এর চার গুণ নাম প্রকাশিত হবে আশা করা যায়। যেটা বিকাশ দা বলছেন সেই ছয় সাড়ে ছয় হাজার, অতটা না হলেও সাড়ে পাঁচ হাজার, যেটা সুপ্রিম কোর্টে একটা অ্যাভারেজ হিসাব দেওয়া হয়েছিল জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চের কাছে, আমি আশা করব সেই সাড়ে পাঁচ হাজার ক্যান্ডিডেটের নাম খুব শীঘ্রই, যেহেতু সাত দিন সময় রয়েছে এবং একদিনের মধ্যে এসএসসি আঠারোশো জনের নাম প্রকাশ করেছে, বাকিদের নামও প্রকাশ করা হবে, না হলে তো কোর্ট খোলাই আছে।
ঠিক, এই দুর্নীতির এই দুর্নীতির দায়ভার কি অস্বীকার করতে পারবে রাজ্য?
আহ অস্বীকার করার জায়গা নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে উম অস্বীকার যদি করেও তাতেও বিজেপির খুব একটা বেশি ফায়দা হবে না, এটা আমি মনে করি। কারণ হচ্ছে যে এই দুর্নীতির পরে বিজেপি যদি এখন এসে বলে যে আমরা দেখে নেব, সঙ্গে সঙ্গে আমি বলবো বিজেপি শাসিত রাজ্যগুলোর দিকে তাকান, সেখানে রাজ্য সরকার প্রত্যেক বছরে কটা চাকরি দিয়েছে, এবং সত্তর হাজার যে প্রাইমারি দুর্নীতি উত্তরপ্রদেশে রয়েছে, সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং, সেই নিয়ে বিজেপি রা কাটে না কেন, কথা বলে না কেন? ব্যাপারটা হয়ে গেছে যে আমি আপনাকে আগেও বলেছি, এখনো বলছি, পশ্চিমবঙ্গে যদি দশ কোটি লোক থাকেন, এই চাকরি পরীক্ষা চাকরির সঙ্গে যুক্ত বড় জোর মেরে কেটে পঞ্চাশ লাখ। তার বাইরে যারা রয়েছেন, যারা ওই লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রীর সামান্য টাকাগুলো পেলেই খুশি, সেই ভোট নিয়ে তৃণমূল আবার বাজিমাত করবে। সুতরাং দায়ভার নিক না নিক, তো এই এলিট ক্লাসে বা যারা এই পড়াশোনা করেছে, পরীক্ষা দিয়েছে, এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। ভোটের রেজাল্টে বিজেপির কতটা মুনাফা হবে এইটা দিয়ে বিজেপিকে যদি করতে হতো, মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম একজন মানে জননেত্রী ছিলেন, তিনি যেমন এরকম বিরোধী নেত্রী ছিলেন, সেই রকম কাউকে বিজেপিকে খুঁজে বার করতে হতো। বিজেপি নিজেদের রাজ্যেই টলমলো, বিভিন্ন জায়গায় ডিসিশন ঠিক নেই, হ্যাঁ, এবং হচ্ছে যে বিভিন্ন জিনিসে আজকে বিদ্যমান। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমেরিকার শুল্কের চাপে কিছু কার্যত করতেই পারছে না ভারত, সেখানে দেশের প্রধানমন্ত্রীও চুপচাপ। দায়ভার স্বীকার করতে হবে, কিছুটা চেঁচামেচি হবে, বিজেপির কিছুটা ভোট টোট বাড়বে, কিন্তু তৃণমূল এই এই ঘটনায় রব উঠলো যে গেল গেল চলে গেল ছাব্বিশে। আপনারা অনেকেই অনেক দিবাস্বপ্ন দেখার কথা ভাব ভাব মানে বিজেপির লোকজনের মাধ্যমে ভাবতে পারেন, বাট আমি ভাবছি না। তো তৃণমূল এখনো থাকবে পাঁচ বছর।